বিসমিল্লাহির রহমানির রহিম। Monir High School and Computer Institute second tutorial examination 2025 নমুনা প্রশ্ন, শ্রেণী KG, subject English. Number 1, make word. যে সমস্ত অক্ষরগুলো দেওয়া আছে এই অক্ষরগুলো দিয়ে প্রত্যেকেই একটি করে শব্দ তৈরি করবে। প্রত্যেকেই একটি করে শব্দ তৈরি করবে। দেখো শব্দগুলো, অক্ষরগুলো আমি বলতেছি। কে দিয়ে একটা অক্ষর তৈরি করবে, এল দিয়ে একটা অক্ষর তৈরি করবে, এম দিয়ে একটা অক্ষর তৈরি করবে, এম দিয়ে একটা শব্দ তৈরি করবে, সরি কে দিয়ে একটা শব্দ তৈরি করবে, এল দিয়ে একটা শব্দ তৈরি করবে, এম দিয়ে একটা শব্দ তৈরি করবে, এন দিয়ে একটা শব্দ তৈরি করবে, ও দিয়ে একটা শব্দ তৈরি করবে, পি দ্বারা একটা শব্দ তৈরি করবে, কিউ দ্বারা একটা শব্দ তৈরি করবে, আর দ্বারা একটা শব্দ তৈরি করবে, এস দ্বারা একটা শব্দ তৈরি করবে, টি দ্বারা একটা শব্দ তৈরি করবে। এই যে অক্ষরগুলো বললাম প্রত্যেকটা অক্ষর দ্বারা একটা করে অর্থবোধক শব্দ তৈরি করবে। এবার নাম্বার 2, 2 number, write down the previous letter. এখানে যে শূন্যস্থানটা দেওয়া আছে সেটা পরেকার অক্ষরগুলো দেওয়া আছে, পূর্বে কোন অক্ষর বসালে একটা অর্থবোধক শব্দ তৈরি হবে সেই অক্ষরগুলো তোমরা বসাবে। দেখো dash A number dash ITE, B number dash AN, C number dash IGER, D number dash EN, E number dash OSE. Number 3, write down the next letter. যে সমস্ত অক্ষরগুলো পূর্বে দেওয়া আছে এরপরে কোন অক্ষরটি বসালে পারে একটি অর্থবোধক শব্দ হবে সেই অক্ষরগুলো তোমরা বসিয়ে নিবে। Number A LIO dash, number B NES dash, number C QURA dash, number D SU dash, number E ORANG dash. Fill in the gaps. Number 4, শূন্যস্থান পূরণ করবে। যে সমস্ত জায়গায় ফাঁকা জায়গা আছে ওই জায়গায় উপযুক্ত অক্ষর বসিয়ে একটু অর্থবোধক শব্দ তৈরি করবে। KIT dash, number B L dash P, number C M dash P, number D O dash L, number E R dash T. Number 5, rearrange the letter. এখানে যে এলোমেলো অক্ষরগুলো দেওয়া আছে এই অক্ষরগুলো দিয়ে একটি অর্থবোধক শব্দ তৈরি করবে। যেমন T oblique P oblique O, number B R oblique S oblique A oblique T, number C W oblique O oblique C, number D E oblique H oblique N, number E R oblique J oblique A.
Write in English any 5। এখানে কতগুলো বাংলা শব্দ দেওয়া আছে, এগুলার ইংরেজি অর্থ তৈরি করতে হবে, তোমার ইংরেজি লিখতে হবে। লাটিম ইংরেজি কি, ইঁদুর ইংরেজি কি, কলম ইংরেজি কি, পেঁচা ইংরেজি কি, ষাঁড় ইংরেজি কি, বই ইংরেজি কি। Number 7, write in English. এখানে কিছুটা, সরি, রাইট ইন বেঙ্গলি, কিছুটা English দেওয়া আছে, এগুলোর বাংলা করতে হবে বা অর্থ লিখতে হবে। ইংরেজি শব্দ দেওয়া আছে, অর্থ লিখতে হবে। KEY কি অর্থ লিখবে, NOSE অর্থ লিখবে, ROSE রোজ অর্থ লিখবে, PEN pen অর্থ লিখবে, STAR star অর্থ লিখবে, NET net অর্থ লিখবে। নাম্বার 8, বাংলা উচ্চারণ লেখো। MA May, ME me, MI my, MO Mo, MU mu, MY my. Number 9, vowel কয়টি কি কি? উত্তরটা আমি বলে দিচ্ছি। ভাওয়েল হইতেছে 5টি, A E I O U, এই 5টি ভাওয়েল। তোমরা এই 5টি অক্ষরই খাতায় লিখবে, তোমরা আল্লাহর রহমতে পূর্ণাঙ্গ নাম্বার পাবে। আমি যেভাবে প্রশ্নগুলো বললাম মনোযোগ শুনবে, বুঝবে, তার উত্তরগুলো লেখার জন্য চেষ্টা করবে। এখন যেগুলো আছে সেগুলো মৌখিক, তোমাদের স্যার বা ম্যাডাম প্রশ্ন করবে, তোমরা মৌখিক তোমাদের মতো করে উত্তর করবে। Number A, what is your name, ইংরেজিতে তোমার নামটা বলবে। তারপরে number B, what class do you read in, তুমি কোন শ্রেণীতে পড়ো। Number C, how are you, কেমন আছো। Number D, how old are you, তোমার বয়স কত। সে দি পোয়েম, তোমাদের বই থেকে দেখো একটি কবিতা তোমরা বলবে। এই হলো কেজি শ্রেণীর দ্বিতীয় টিউটোরিয়াল পরীক্ষার নমুনা প্রশ্ন আমি আজ তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা মনোযোগ শুনবে, বুঝবে, তার উত্তরগুলো লেখার জন্য চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।